সুপ্রিয় ইতালিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আরেকটি নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে রয়েছে বেশ কিছু বিপরীত শব্দ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং যারা ইতালিয়ান ভাষা শিখতে চায় তাদেরকে শেয়ার করবেন, কারণ আমি জানি এই ভিডিও থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। একবার ভিডিওটা দেখেই দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করি। আরেকটি কথা, সেটি হলো আমি হাতে লিখে এই শব্দার্থগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি। তো আমার লেখা যদি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আজকের প্রথম শব্দ সুখী। সুখী এর ইতালিয়ান অর্থ ফেলিচে। ফেলিচে, ফেলিচে, ফেলিচে মানে সুখী। সুখী এর বিপরীত শব্দ দুঃখী। দুঃখী এর ইতালিয়ান অর্থ হবে ত্রিস্তে। ত্রিস্তে, ত্রিস্তে, ত্রিস্তে মানে দুঃখী। পরের শব্দ গরম। গরমের ইতালিয়ান অর্থ কালদো। কালদো, কালদো, কালদো অর্থ গরম। গরমের বিপরীত শব্দ ঠান্ডা। ঠান্ডা এর ইতালিয়ান অর্থ হবে ফ্রেদ্দো। ফ্রেদ্দো, ফ্রেদ্দো, ফ্রেদ্দো মানে ঠান্ডা। পরের শব্দ দিন। দিনের ইতালিয়ান অর্থ জোর্নো। জোর্নো, জোর্নো, জোর্নো মানে দিন। দিনের বিপরীত শব্দ রাত। রাতের ইতালিয়ান অর্থ হবে নত্তে। নত্তে, নত্তে, নত্তে মানে রাত। পরের শব্দ সুন্দর। সুন্দর এর ইতালিয়ান অর্থ হবে বেল্লো। বেল্লো, বেল্লো, বেল্লো মানে সুন্দর। সুন্দরের বিপরীত শব্দ হবে কুৎসিত। কুৎসিতের ইতালিয়ানে অর্থ ব্রুত্তো। ব্রুত্তো, ব্রুত্তো, ব্রুত্তো মানে কুৎসিত। আমি শব্দার্থগুলো আর একবার রিভিশন করছি। সুখী ফেলিচে, দুঃখী ত্রিস্তে, গরম কালদো, ঠান্ডা ফ্রেদ্দো, দিন জোর্নো, রাত নত্তে, সুন্দর বেল্লো, কুৎসিত ব্রুত্তো। তো চলুন এবার পরের ধাপে কি শব্দার্থ আছে আমরা এবার দেখে নেই।
এখানের প্রথম শব্দ রয়েছে খাটো। খাটো এর ইতালিয়ান অর্থ হবে বাচ্চ। বাচ্চ, বাচ্চ, বাচ্চ মানে খাটো। খাটো এর বিপরীত শব্দ লম্বা। লম্বা এর ইতালিয়ান অর্থ হবে আলতো। আলতো, আলতো, আলতো মানে লম্বা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি শব্দার্থগুলো বারবার পড়ি এ কারণেই যেন আপনারা শুনে শুনে আমার সাথে বলে বলে আপনাদের জড়তা কেটে যায়। তাই আপনারা বলবেন আমার সাথে, এতে আপনাদের উপকারী হবে। পরের শব্দ ভালো। ভালো এর ইতালিয়ান অর্থ হবে বুওনো। বুওনো, বুওনো, বুওনো মানে ভালো। পরের শব্দ খারাপ, মানে ভালো এর বিপরীত শব্দ হলো খারাপ। খারাপের ইতালিয়ান অর্থ হলো কাত্তিভো। কাত্তিভো, কাত্তিভো, কাত্তিভো মানে খারাপ। পরের শব্দ সামনে। সামনে এর ইতালিয়ান অর্থ হবে দাভান্তি। দাভান্তি, দাভান্তি, দাভান্তি মানে সামনে। সামনে এর বিপরীত শব্দ হবে পিছনে। পিছনে এর ইতালিয়ান অর্থ হবে দিয়েত্রো। দিয়েত্রো, দিয়েত্রো, দিয়েত্রো মানে পিছনে। পরের শব্দ ভিতরে। ভিতরে এর ইতালিয়ান অর্থ হবে দেন্ত্রো। দেন্ত্রো, দেন্ত্রো, দেন্ত্রো মানে ভিতরে। ভিতরে এর বিপরীত শব্দ হবে বাহিরে। বাহিরে এর ইতালিয়ান অর্থ ফুওরি। ফুওরি, ফুওরি, ফুওরি মানে বাহিরে। শব্দার্থগুলো আরেকবার রিভিশন করছি। খাটো, বাচ্চ, লম্বা, আলতো, ভালো, বুওনো, খারাপ, কাত্তিভো, সামনে দাভান্তি, পিছনে দিয়েত্রো, ভিতরে দেন্ত্রো, বাহিরে ফুওরি। তো শিক্ষার্থী বন্ধুরা, চলুন এবার পরের অংশে কি আছে দেখে নেই। এই চ্যানেলে আমি নিয়মিত এরকম শব্দার্থ এবং নতুন নতুন বাক্য গঠন বা নতুন নতুন শব্দার্থ আপলোড করে থাকি। তাই যারা ইতালিয়ান ভাষা শিখতে চান তারা অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকতেই পারেন। তবে চ্যানেলের সঙ্গে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিও থেকে আপনি যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটি লাইক করে বন্ধুদের শেয়ার করবেন যারা ইতালিয়ান ভাষা শিখতে চায় তাদেরকে। এবারের শব্দ বৃহত্তম। বৃহত্তম মানে বড়। বৃহত্তম শব্দের অর্থ সাধারণত আমরা বুঝি বড়। তাহলে বৃহত্তম এর ইতালিয়ান অর্থ হবে মাজ্জোরে। মাজ্জোরে, মাজ্জোরে, মাজ্জোরে মানে বৃহত্তম। বৃহত্তম এর বিপরীত শব্দ ক্ষুদ্রতম বা ছোট। ক্ষুদ্রতম এর ইতালিয়ান অর্থ হবে মিনিয়রে। মিনিয়রে, মিনিয়রে, মিনিয়রে মানে ক্ষুদ্রতম।
পরের শব্দ উত্তম বা ভালো। উত্তমের ইতালিয়ান অর্থ হবে মেলিও। মেলিও, মেলিও, মেলিও মানে উত্তম। উত্তমের বিপরীত শব্দ খারাপ। খারাপের ইতালিয়ান অর্থ পেজ্জো। পেজ্জো, পেজ্জো, পেজ্জো মানে খারাপ। পরের শব্দ যোগ্য। যোগ্য এর ইতালিয়ান অর্থ হবে মেরিতো। মেরিতো, মেরিতো, মেরিতো মানে যোগ্য। যোগ্য এর বিপরীত শব্দ হবে অযোগ্য। অযোগ্য এর ইতালিয়ান অর্থ হবে দেমেরিতো। দেমেরিতো, দেমেরিতো, দেমেরিতো মানে অযোগ্য। পরের শব্দ সবচেয়ে সেরা বা ভালো। সবচেয়ে সেরা বলতে পারি আমরা, ভালো বলতে পারি। তারপরে এখানে যে উত্তম আছে, এই উত্তমও কিন্তু সবচেয়ে সেরা বলে পরিগণিত হয়। তো সবচেয়ে সেরা এর ইতালিয়ান অর্থ হবে মিলিওরে। মিলিওরে, মিলিওরে, মিলিওরে মানে সবচেয়ে সেরা। এখানে একটা মজার ব্যাপার দেখুন, উত্তম অর্থ মেলিও আর সবচেয়ে সেরা অর্থ মিলিওরে। অনেকটাই কিন্তু মিল আছে বানানের সাথে বা উচ্চারণের সাথে। এবার দেখুন, সবচেয়ে সেরা এর বিপরীত অর্থ হবে সবচেয়ে খারাপ। সবচেয়ে খারাপ এর ইতালিয়ান অর্থ তাহলে কি হবে? পেজ্জোরে। সবচেয়ে খারাপ এর ইতালিয়ান অর্থ হবে পেজ্জোরে। পেজ্জোরে, পেজ্জোরে, পেজ্জোরে মানে সবচেয়ে খারাপ। তাহলে এটাকে কিসের সাথে বলা যায়? খারাপের সাথে বলা যায়। দেখুন এখানেও মিল আছে, এখানে আছে পেজ্জো আর এখানে আছে পেজ্জোরে। তাহলে খারাপ মানে পেজ্জো আর সবচেয়ে খারাপ মানে পেজ্জোরে। তো চলুন শব্দার্থগুলো আর একবার রিভিশন করি। বৃহত্তম মাজ্জোরে, ক্ষুদ্রতম মিনিয়রে, উত্তম মেলিও, খারাপ পেজ্জো, যোগ্য মেরিতো, অযোগ্য দিমেরিতো, সবচেয়ে সেরা মিলিওরে, সবচেয়ে খারাপ পেজ্জোরে। তো এরপরে আরো আছে বন্ধুরা, বলেছিলাম আজকে অনেকগুলো শব্দার্থ নিয়ে এসেছি আপনাদের জন্য এবং এগুলো সম্পূর্ণই নতুন, এগুলো সম্পূর্ণ নতুন অর্থ। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তো এবারের শব্দ হলো খোলা। খোলা আমরা ইংরেজিতে যেটাকে বলি ওপেন। ওপেন মানে খোলা বা খুলে ফেলা, যেমন বোতলের ঢাকনা খোলা, হাঁড়ি পাতিলের ঢাকনা খোলা, এরকম আর কি খোলা। তাহলে খোলা এর ইতালিয়ান অর্থ হবে আপেরতো। আপেরতো, আপেরতো, আপেরতো মানে খোলা। তাহলে খোলা এর বিপরীত শব্দ কি হবে? বন্ধ। তাহলে বন্ধকে ইতালিয়ান ভাষায় কি বলা হয় দেখুন, কিউজো। কিউজো, কিউজো, কিউজো মানে বন্ধ।
পরের শব্দ অন করা। অন করা বা চালু করা, বাংলায় বলা হয় চালু করা আর ইংরেজিতে অন বলে। তাহলে অন করা বা চালু করা, এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় আচ্ছেজ্য। আচ্ছেজ্য, আচ্ছেজ্য, আচ্ছেজ্য মানে অন করা। তাহলে অন করা এর বিপরীত শব্দ কি হবে? অফ করা বা বন্ধ করা। তাহলে অফ করা এর ইতালিয়ান অর্থ হবে এসপেন্তো। এসপেন্তো, এসপেন্তো, এসপেন্তো মানে অফ করা। দেখুন এখানে আমি বাংলায় উচ্চারণ লিখে দিয়েছি, আপনারা চাইলে এই উচ্চারণটাও পড়ে নিতে পারেন। পরের শব্দ প্রিয়। প্রিয় মানে এর ইতালিয়ান অর্থ হবে আমারে। প্রিয় মানে আমারে। প্রিয় এর ইতালিয়ান অর্থ আমারে। আমারে, আমারে, আমারে মানে প্রিয়। প্রিয় এর বিপরীত শব্দ হবে ঘৃণা করা। ঘৃণা করা এর ইতালিয়ান অর্থ হবে ওদিয়ারে। ওদিয়ারে, ওদিয়ারে, ওদিয়ারে মানে ঘৃণা করা। পরের শব্দ পৌঁছানো। পৌঁছানোকে ইতালিয়ান ভাষায় বলা হয় আর্রিভারে। আর্রিভারে, আর্রিভারে, আর্রিভারে মানে পৌঁছানো। পরের শব্দ রওনা দেওয়া, মানে পৌঁছানো এর বিপরীত শব্দ হলো রওনা দেওয়া। তাহলে রওনা দেওয়া এর ইতালিয়ান অর্থ কি হবে? পার্তিরে। পার্তিরে, পার্তিরে, পার্তিরে মানে রওনা দেওয়া। আমি এবার শব্দার্থগুলো আর একবার রিভিশন করছি, দেখুন। খোলা, আপের্তো, বন্ধ, কিউজো, অন করা, আচ্ছেজো, অফ করা, এসপেন্তো, প্রিয়, আমারে, ঘৃণা করা, ওদিয়ারে, পৌঁছানো, আর্রিভারে, রওনা দেওয়া, পার্তিরে। তো চলুন এবার পরের ধাপে যাই। এবারের শব্দ মোটা। মোটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় গ্রাচ্ছো। গ্রাচ্ছো, গ্রাচ্ছো, গ্রাচ্ছো মানে মোটা। মোটা এর বিপরীত শব্দ চিকন। চিকনকে ইতালিয়ান ভাষায় বলা হয় মাগ্রো। মাগ্রো, মাগ্রো, মাগ্রো মানে চিকন। পরের শব্দ ওজন বাড়ানো। যেমন আমরা আমাদের শরীরের ওজন বাড়াই, অন্য কোনো জিনিস কিনতে গেলে তখন ওজন বাড়াতে পারি। তো এরকম জিনিসকে কি বলে? ওজন বাড়ানো। ওজন বাড়ানোকে ইতালিয়ান ভাষায় বলা হয় ইনগ্রাসারে।
ইনগ্রাসারে, ইনগ্রাসারে, ইনগ্রাসারে মানে ওজন বাড়ানো। তাহলে নিশ্চিত আমরা জানি ওজন বাড়ানো এর বিপরীত শব্দ হবে ওজন কমানো, বাড়ানো কমানো। তাহলে ওজন কমানো এর ইতালিয়ান অর্থ কি হবে? দিমাগ্রিরে, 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 দিমাগ্রিরে মানে ওজন কমানো। পরের শব্দ শুরু করা। শুরু করা এর ইতালিয়ান অর্থ হবে ইনিজিয়ারে, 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 ইনিজিয়ারে মানে শুরু করা। শুরু করা এর বিপরীত শব্দ হবে শেষ করা। শুরু শেষ। শেষ করা এর ইতালিয়ান অর্থ হবে ফিনিরে, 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 ফিনিরে মানে শেষ করা। পরের শব্দ লম্বা। লম্বা এর ইতালিয়ান অর্থ হলো লুঙ্গো, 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 লুঙ্গো মানে লম্বা। তাহলে লম্বা এর বিপরীত শব্দ নিশ্চিত খাটো। লম্বা এর বিপরীত শব্দ কি? খাটো। তাহলে খাটোকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়? কর্তো, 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 কর্তো মানে খাটো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পেজের শব্দগুলোকে আমরা আরেকবার রিভিশন করে নিব। মোটা অর্থ গ্রাচ্ছ, চিকন অর্থ মাগারো, চিকন অর্থ মাগ্রো, ওজন বাড়ানো অর্থ ইনগ্রাচ্ছারে, ওজন কমানো অর্থ দিমাগ্রিরে, শুরু করা অর্থ ইনিজিয়ারে, শেষ করা অর্থ ফিনিরে, লম্বা অর্থ লুঙ্গো, খাটো অর্থ কর্তো। তো চলুন আমরা পরের অংশে যাই। এবারের শব্দ ডান। আমরা বলি না ডান হাত বাম হাত, ডান পা বাম পা, সেরকম ডান, ডান পাশ বাম পাশ। তাহলে ডান, ডান এর ইতালিয়ান অর্থ হবে দেস্ত্রা, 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 দেস্ত্রা মানে ডান। তাহলে ডানের বিপরীত শব্দ হবে বাম। বামকে ইতালিয়ান ভাষায় বলা হয় সিনিস্ত্রা, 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 সিনিস্ত্রা মানে বাম। পরের শব্দ প্রবেশ করা। প্রবেশ করা এর ইতালিয়ান অর্থ হবে এন্ত্রারে, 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 এন্ত্রারে মানে প্রবেশ করা। প্রবেশ করা এর বিপরীত শব্দ হবে বের হওয়া। বের হওয়া এর ইতালিয়ান অর্থ হবে উশিরে, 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 উশিরে মানে বের হওয়া। পরের শব্দ ব্যর্থ। ব্যর্থ বলতে কি বোঝায়? কোনো কিছু করতে না পারা, কোনো কিছু আশা পূরণ না হওয়া, সেটাকে কি বলে? ব্যর্থ। তাহলে ব্যর্থ এর ইতালিয়ান অর্থ হবে ফাল্লিরে। ফাল্লিরে, ফাল্লিরে, ফাল্লিরে মানে ব্যর্থ। ব্যর্থ এর বিপরীত শব্দ হবে সফল হওয়া। সফল হওয়া মানে কি? কোনো কাজ করতে পারা বা যেটা আমার ইচ্ছা সেটা পাওয়া, এরকমকে কি বলে? সফল হওয়া। তাহলে সফল হওয়া এর ইতালিয়ান অর্থ হবে সুসেচ্ছো। সুসেচ্ছো, সুসেচ্ছো, সুসেচ্ছো মানে সফল হওয়া। পরের শব্দ সহজ। সহজের বিপরীত, সহজের ইতালিয়ান অর্থ হবে ফাচিলে। ফাচিলে, ফাচিলে, ফাচিলে মানে সহজ। সহজের বিপরীত শব্দ কঠিন। তাহলে কঠিনের ইতালিয়ান অর্থ কি হবে? দিফিচিলে। দিফিচিলে, দিফিচিলে, দিফিচিলে মানে কঠিন। তো শব্দার্থগুলোকে আর একবার রিভিশন করছি। ডান অর্থ দেস্ত্রা, বাম অর্থ সিনিস্ত্রা, প্রবেশ করা অর্থ এন্ত্রারে, বের হওয়া অর্থ উশিরে, ব্যর্থ হওয়া অর্থ ফাল্লিরে, সফল হওয়া অর্থ সুসেচ্ছো, সহজ অর্থ ফাচিলে, কঠিন অর্থ দিফিচিলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের ক্লাসে এ পর্যন্তই শব্দার্থ ছিল। আশা করি শব্দার্থগুলো আপনাদের অনেক কিছু উপকার করবে। তাই এই ভিডিওটি বারবার দেখুন এবং আমাদের সঙ্গেই থাকুন পরবর্তী নতুন নতুন শব্দার্থ এবং ইতালিয়ান বাক্য গঠন শিখতে। দেখা হবে আবার পরের ভিডিওতে।